বিশ্বের এমন অনেক ক্রিকেটারই আছেন যারা ছিলেন তুখর ফর্মে, তবে মাঝে স্ত্রীর সাথে ঝামেলায় সব লণ্ডভণ্ড হয়ে গেছে তাদের জীবনের।
That you would play early.
আবার অনেকে ঘুরে দাঁড়িয়েছেন, ফিরে এসেছেন নতুন ছন্দে, ব্যাট বল হাতে ঝড় তুলে দেখিয়ে দিয়েছেন স্ত্রীকে যে কি হারিয়েছে সে, পুড়িয়েছে আক্ষেপের আগুনে। বিচ্ছেদের যন্ত্রণায় বিদ্ধ হওয়া ক্রিকেটারদের সংখ্যাটা নেহায়েত কম নয়, তালিকাটা বেশ লম্বা। তার মধ্য থেকে কিছু ক্রিকেটারদের সম্পর্কে জেনে নেওয়া যাক। শিখর ধাওয়ান। সরকারিভাবে শিখর ধাওয়ানের বিবাহ বিচ্ছেদ হয় 2023 সালে। শুধু তাই নয়, ধাওয়ান যে তার স্ত্রীর বিরুদ্ধে নিষ্ঠুরতার অভিযোগ করেছিলেন, সেই অভিযোগেও সিলমোহর দেয় আদালত। আদালতের পর্যবেক্ষণ, আয়েশা ধাওয়ানের সঙ্গে নিষ্ঠুর আচরণ করেছেন। সন্তানকে প্রায় এক বছর ধাওয়ানের থেকে দূরে সরিয়ে রেখে তাকে মানসিকভাবে যন্ত্রণা দিয়েছেন। ধাওয়ান আয়েশার বিরুদ্ধে নিষ্ঠুরতার যে যে অভিযোগ করেছিলেন, আয়েশা হয় বেশিরভাগ অভিযোগের কোনো বিরোধিতা করেননি, না হয় নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারেননি। তাই ধাওয়ানের নিষ্ঠুরতার অভিযোগ প্রমাণিত বলে ধরে নেওয়া হচ্ছে। নিজের স্ত্রীর সাথে দ্বন্দ্বের কারণে ক্রিকেটে ঠিকঠাক মন দিতে পারছিলেন না ধাওয়ান, আর যার ফলস্বরূপ বর্তমানে জাতীয় দলের রাডারের বাইরে এই ভারতীয়। দীনেশ কার্তিক তার অন্তঃসত্ত্বা স্ত্রী তারই বন্ধুর সঙ্গে লুকিয়ে প্রেম করেছিলেন, নিজেকে শেষও করে দিতে চেয়েছিলেন এই ভারতীয় ক্রিকেটার। কার্তিককে ডিভোর্স দিয়ে তার বন্ধু মুরালি বিজয়কে বিয়ে করেন নিকিতা। এরপর কার্তিক ভেঙে পড়লেও ফিরে এসেছেন দুর্দান্তভাবে। ব্যাট হাতে এখনও জ্বলে ওঠেন ডিকে। এ তালিকায় আছেন একজন বাংলাদেশিও, তিনি পেসার আলামিন হোসেন। দীর্ঘদিন ধরে দাম্পত্য কলহ নিয়ে বেশ সমালোচনায় ছিলেন বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার আলামিন হোসেন। স্বামী স্ত্রী দুজনেই পাল্টাপাল্টি অভিযোগ নিয়ে আইনের শরণাপন্ন হয়েছিলেন। সেই ইস্যুতেই স্ত্রী ইশরাত জাহানকে তালাক দিয়েছেন জাতীয় দলের এই ক্রিকেটার। বৈবাহিক সম্পর্কের তিক্ততা বৃদ্ধি ও স্ত্রীর বিরুদ্ধে অনৈতিক কর্মকাণ্ডের অভিযোগ তুলেছেন এই ক্রিকেটার। একসময় জাতীয় দলের জার্সি গায়ে মাঠ মাতানো আলামিনকে ডিভোর্সের পর আর জাতীয় দলে দেখা যায়নি। এর আগে অবশ্য তিনি ছিটকে যান ইনজুরির কারণে। মোহাম্মদ শামি। আনুষ্ঠানিকভাবে ডিভোর্স না হলেও ভারতীয় পেসার মোহাম্মদ শামি আর তার স্ত্রী হাসিন আলাদা থাকেন। 2018 সাল থেকে ঝামেলা শুরু ভারতের পেস বোলার মোহাম্মদ শামি ও হাসিন জাহানের। অনলাইনে শামির নামে গালমন্দ বা নিন্দে করার কোনো সুযোগই ছাড়েন না হাসিন। মোহাম্মদ শামির সঙ্গে স্ত্রী হাসিন জাহানের কেচ্ছা নতুন কিছু নয়। সামাজিক মাধ্যমে রীতিমতো ক্রিকেটার বরকে তুলোধনা করেন হাসিন। 2014 সালে বিয়ে হয় হাসিন আর শামির। সেই সময় দুজনের গদগদ প্রেম জায়গা করত সামাজিক মাধ্যমে। এমনকি শামির সঙ্গে প্রায় সব ইভেন্টে দেখা যেত হাসিনকে। 2015 সালে তাদের একটি কন্যা সন্তান হয়। এর কয়েক বছর পর থেকেই সম্পর্কের অবনতি হতে থাকে।
স্ত্রীর সঙ্গে সম্পর্কটা ঠিকঠাক না থাকলেও মাঠে অবশ্য ঠিকই পারফর্ম করে গেছেন শামি। তবে সম্পর্কটা ঠিক থাকলে এই পেসার হয়তো পেতেন বাড়তি সুবিধা। নিজের স্ত্রী যদি মানসিকভাবে তার স্বামীকে সাপোর্ট দেয়, তাহলে তা যে হয় ফলপ্রসূ তা তো আর অজানা নয় কারোরই।